আফগানিস্তানে সোভিয়েত ইউনিয়নের দমন পীড়ন ও আগ্রাসনের ইতিহাস স্মরণ করে ইমারত ইসলামিয়ার পানি ও জ্বালানি মন্ত্রী মোল্লা আব্দুল লতিফ মনসুর বলেছেন, এই আগ্রাসনের চূড়ান্ত প্রকাশ ঘটে উনিশশো উনআশি সালের সাতাশ ডিসেম্বর, যখন সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে সরাসরি সামরিক হস্তক্ষেপ করে। আদর্শ প্রণীত সহযোগী গোষ্ঠী খালক ও পারচামের সহায়তায় সোভিয়েতরা তাদের উপনিবেশিক উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে এবং ভারত মহাসাগর পর্যন্ত নিজেদের প্রভাব বিস্তারের চেষ্টা চালায়। এই সংঘাতে আফগানদের কাছে সোভিয়েত সেনাদের পরাজয়ের দিকে ইঙ্গিত করে তিনি বলেন, এটি ছিল সোভিয়েত সাম্রাজ্য ও লাল সেনাবাহিনীর সত্তর বছরের ইতিহাসের প্রথম বড় পরাজয়। এটি নাস্তিক কমিউনিজম ও সোভিয়েত সাম্রাজ্যের নিঃশেষ বা পতনের স্পষ্ট সংকেত। মোল্লা মনসুর বলেন, রাশিয়ানরা আফগানিস্তান দখলকে একটি সহজ ও দ্রুত বিজয় হিসাবে বিবেচিত করেছিল।
ভালো লাগার প্রতিটি মুহূর্তে থাকুক একটি সুন্দর পাঞ্জাবি। পাঞ্জাবি শপ বিডি, আপনার সিগনেচার লুক। শুরু বসুন্ধরা সিটি, ঢাকা।
তারা আফগান জনগণের ঐতিহাসিক চেতনা, সাংস্কৃতিক পরিচয়, ধর্মীয় বিশ্বাস এবং গভীর দেশপ্রেমিক মনোভাবকে বুঝতে ব্যর্থ হয়। ফলত প্রত্যাশিত বিজয়ের বদলে আফগানিস্তান সোভিয়েতদের জন্য এক ভয়াবহ ও বিষাক্ত চ্যালেঞ্জে পরিণত হয়। তিনি উল্লেখ করেন, আফগান জনগণের সঙ্গে টানা নয় বছরেরও বেশি সময় ধরে কঠোর ও রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়ে সোভিয়েত বাহিনী। দীর্ঘ এই যুদ্ধে তারা শেষ পর্যন্ত লজ্জাজনকভাবে পরাজিত হয় এবং আফগানিস্তান থেকে অপমানজনকভাবে পিছু হটতে বাধ্য হয়। বক্তব্যের শেষে তিনি সব আফগান জনগণের প্রতি আহ্বান জানিয়ে বলেন, এই বিপর্যয়ের পিছনে থাকা অভ্যন্তরীণ ও বহিরাগত কারণগুলো গভীরভাবে পর্যালোচনা করতে হবে। ভবিষ্যতে যাতে এমন করুণ ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সেজন্য সবাইকে সচেতন ও দায়িত্বশীল ভূমিকা পালন করার উপর জোর দেন তিনি।